আমরা অনেকেই কন্টেন্ট তৈরি করি, কিন্তু আমাদের অ্যাডে কোন কন্টেন্ট কোথায় হবে, কিভাবে রিটার্গেটিং করব, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে এই কন্টেন্টের অনুপাতে এই কন্টেন্ট এসেছে এবং কাস্টমার অফারে রাজি হবে, সে প্রোডাক্ট কিনবে বা সার্ভিস কিনবে। সো আমরা এইটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে কোন কন্টেন্ট কোন অ্যাডে যাবে, কিভাবে আমি সাজাবো যাতে করে কাস্টমারের কাছে সেল করতে সহজ হয়। সো এটার জন্য আমি একটা ওয়ার্কশপ সেশন নিয়েছিলাম। সো এই সেশনটা আমি ভিডিওতে ইনক্লুড করে দিয়েছি। আপনারা যদি এই ভিডিও দেখেন তাহলে আপনাদের কন্টেন্ট মেকিং করার পর কন্টেন্ট সাজানো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না অ্যান্ড প্রচুর পরিমাণে অডিয়েন্স, লিড, সেল জেনারেট করতে পারবেন। সো আমি এখন স্ক্রিনে চলে যাব। তার আগে একটা কথা, অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, সেখানে ফ্রি বিজনেস ট্রেনিং আছে ফেসবুক অ্যাডের উপর। আপনার দশ লক্ষ টাকা পর্যন্ত বিজনেস করার যে স্ট্র্যাটেজিগুলো সেখানে পেয়ে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন যদি নতুন হয়ে থাকেন, বেল আইকনে ক্লিক করলে এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশন পাবেন। সো আমি স্ক্রিনে চলে যাচ্ছি, সেখানে আমি দেখাবো যে কিভাবে আপনি কন্টেন্ট সাজাবেন আপনার অ্যাডের জন্য যাতে করে কাস্টমার প্রতিনিয়ত আপনার কাছ থেকে কিনে নেয়।
ওকে, তো ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে এখানে বুঝতে হবে অ্যাট্রাকশন, কনভার্ট, সেলস, তিনটা কন্টেন্ট হবে, তিনটা কন্টেন্ট হবে। আমি ধরি এখানে আমার টার্গেট মার্কেট, এই টার্গেট মার্কেটে ওর যত চাহিদা আছে, ওর ওয়ান্টস, প্রবলেমস, ডিজায়ার, মানে যা আছে, সাইকোলজি, ও কি খায়, ও কি পরে, ও কি পছন্দ করে, সবকিছু এ পুরাটা বুঝে আমাকে ওর জন্য ওর মতো করে আইডেন্টিক্যাল, ও যেন ফিল করে একটা কন্টেন্ট দেখার পর যে আমি ওকে নিয়ে কথা বলতেছি। ঠিক আছে। আচ্ছা, এখানে আতিকুল্লাহ ভাই বিক্রি করেন হচ্ছে ক্লোথিং, ধরলাম ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট বিক্রি করবেন, এখন আপনি থালা বাসন বিক্রি করবেন। সো এখানে আপনার এই থালা বাসনটা আপনি কার কাছে বিক্রি করবেন? ধরলাম আপনি বিক্রি করবেন হচ্ছে যাদের আজ- সামনে বার্থডে, বার্থডেতে আপনি বিক্রি করবেন। এই মাসে যাদের বার্থডে তারা বার্থডেতে থালা বাসন অনেকগুলা ইয়া করে, ধরলাম পঁচিশ তিরিশ জনের মেহমান আসলো বাচ্চা কাচ্চা সহ। এখন পঁচিশ তিরিশটা প্লেট তো কেউ নিয়ে রাখে না, আর পঁচিশ ত্রিশটা প্লেট কাচের হতে পারে, মেলামাইনের হতে পারে, ঠিক আছে? সো এটা একটা প্রবলেম। আপনি এখন আইডেন্টিক্যাল একটা ইয়া বানালেন যে বাচ্চার বার্থডে কেমন হওয়া উচিত, বাচ্চার বার্থডেতে কি কি রাখা যায়, কীভাবে বার্থডেটা সাজাবে। দেন বাচ্চাদের বার্থডেতে অনেক মানুষ যদি আসে তাহলে এই যে কিচেন অ্যাক্সেসরিজগুলা সেগুলা কীভাবে ম্যানেজ করবে। Just it. So birthday management নিয়ে বার্থডে ম্যানেজমেন্ট নিয়ে আমি কন্টেন্ট বানালাম। আমার টার্গেট মার্কেটে যে আছে বার্থডে, যার বার্থডে সে কি এটা দেখবে না? হুম, কারণ তার বার্থডে, সে এই ম্যানেজমেন্টটা দেখবে যে আচ্ছা আমার তো সামনে এই প্রবলেম আছে, দেখে দেখি। এই যে সে দেখল, এইটাই হচ্ছে তাকে আমার অ্যাট্রাক্ট করা। এটা হচ্ছে আমার তাকে অ্যাট্রাক্ট করা। সে যখন অ্যাট্রাক্ট হলো তখন তাকে আমি এইটাকে আমি রিটার্গেট করি না। রিটার্গেট করে সে তো দেখছে যে কি কি লাগবে, আমি তখন তাকে অফার করি তার জন্য। অফারে আমি কয়টা প্যাকেজ, কি প্রাইসিং, কি বেনিফিট, কি বোনাস, কি গ্যারান্টি থাকবে এটা আমি দিতে পারি। সবকিছুই অফার, যেটা সে একটা প্যাকেজে পাবে বা প্রোডাক্টে পাবে। অফার মানে প্রোডাক্ট না, অফার মানে হচ্ছে সে কি পাবে। সো সেটা আমি প্যাকেজে দিলাম। তারপরে তাহলে আমি বোনাস দিলাম আরেকটা অ্যাডে, যে আপনি যদি এটা নেন আজকে বোনাস পাবেন, বাই ওয়ান গেট ওয়ান, এই সেই অনেক কিছু, অনেক অ্যাডই হতে পারে। আমি যদি বার্থডে ম্যানেজমেন্ট নিয়ে টানা দশ দিনের টেন ডেজ একটা সিরিজ দেই, সেখান থেকে যদি দুইটা পোস্টকে বুস্ট দেই বা অ্যাড রান করি, তো সেখানে যারা এঙ্গেজ হবে তাদেরকেই তো আমি রিটার্গেট করব।
তাই না?
অফারটা কি সেলস পেজে থাকবে নাকি আপনার রিটার্গেটের এখানেই থাকবে?
আমি রিটার্গেটে নিয়ে দেই না, দরকার কি আমার এইখানেই ইয়া করা। ওরে যেহেতু আমি বলছি আমি বার্থডে ম্যানেজমেন্ট শিখাবো, সো ওরে আমি বার্থডে ম্যানেজমেন্টে সবকিছুই দিয়ে দিই। আমি দরকার পড়লে বার্থডে ম্যানেজমেন্ট একটা চার্ট বানাবো, কিভাবে করবে পুরা গাইডলাইন আমি ওরে ফ্রি দিয়ে দিব, ওইটাই ওর প্রোডাক্ট। এই অ্যাট্রাক্ট করার জন্য ওরে আমি নিব। অ্যাট্রাকশন এক জিনিস, সেলস আরেক জিনিস। আমরা খালি সেলস এড রান, তোমায়া সেলস এড রান, তাই না? আমরা উড়াধুরা সেলস এড রান করি, কিন্তু কাউকে অ্যাট্রাক্ট করি না।
জি জি।
কিন্তু আমি যখন এখান থেকে এখানে ওরে টার্গেট করব, তখন ও অ্যাট্রাক্ট হবে, তখন ও আমার লয়াল অডিয়েন্স হবে। ঠিক আছে, আমার লয়াল অডিয়েন্স হবে। সো আমাকে কনটেন্ট স্ট্র্যাটেজি একটা,
উনি উনি কি ভাইয়া এ- এখানে কি মানে এখানে কি উনি কোনো লিড ম্যাগনেট ইউজ করতে পারে
হ্যাঁ লিড ম্যাগনেট ইউজ করবে এখানে।
অ্যাট্রাকশনের জায়গায় এখানে?
এখানে ভাই আপনি যেটা প্রমিস করছেন কন্টেন্ট, এখানে একটা, এটা দুই, এটা তিন, এটাতে আপনি কি বলছেন? আপনি বলছেন যে আহ, আজকে দিয়ে কীভাবে আমাদের বার্থডে গুলা ম্যানেজ করব যাতে সহজ হয় এবং আমাদের বার্থডে যারা অতিথি আসবে তারাও খুশি থাকে। আপনি এই কথাটা বলছেন, বলে আপনি ওরে বুঝাইছেন, বুঝায় আপনি করলেন কি অফার দিয়ে বসলেন সেলসের। তাহলে প্রমিসটা পূরণ নাও হইতে পারে। রিফাত খান, আপনার ইয়েটা অফ রাখবেন, মিউট রাখবেন, সাউন্ড হয়।
না, কালকে ক্যাম্পাসে যাই।
আহ রিফাত খান ভাই, আপনার সাউন্ডটা অফ রাখেন।
কালকে পরীক্ষা দিয়ে তারপরে।
রিফাত খান ভাই, আপনার সাউন্ড অফ রাখেন। ওকে, সো আমাকে কি, প্রথম কথা হচ্ছে আমি এখানে যা প্রমিস করব কন্টেন্টে, সেই প্রমিসটা হচ্ছে আমার হুক। আমি যখন বলতেছি বার্থডে ম্যানেজমেন্ট আমি শিখাই দিব, বুঝাই দিব, সো আমাকে মেক শিওর করতে হবে যে আমি অ্যাকচুয়ালি ওইটা করতেছি কিনা, আমি ওইটা অডিয়েন্সকে দিচ্ছি কিনা। আমি কাস্টমারকে ধরলাম, হুক করলাম, বুঝায় তারপরে খালি সেলস অফার করে বসলাম, এটা অ্যাট্রাকশন না।
আমি আমার অ্যাডটা রান করব, আমার নিয়ত পূরণ হচ্ছে কিনা সেটা আমি দেখব। আমি যেটা গোল এই কন্টেন্টে দিচ্ছি সেটা হচ্ছে কিনা। অ্যাট্রাকশন মানুষ কখন হবে? যখন আপনি তাকে বিনা অজুহাতে, বিনা স্বার্থে, ঠিক আছে, আপনি তাকে সব দিয়ে দিবেন, তখন মানুষ অ্যাট্রাক্ট হবে। সে তখন কিনতে আসবে না, একজন চেনে না জানে না, সে কিনতে আসবে না। সো আমাকে কন্টেন্টের প্ল্যান বানাইতে হবে অ্যাট্রাকশনে একটা, তারপরে আমি তাকে অফার দিতে পারি। অফারে সে দেখবে, আমাকে কল দিতে পারে, মেসেজ দিতে পারে, আমি তার সাথে তখন কথা বলবো, তখন সে ইন্টারেস্টেড হবে। তারপর তাকে বারবার সেলসের দেখায় আমি তাকে সেল করব। That is the content partition. এইটা একটা পার্টিশন, এটা একটা পার্টিশন, এটা একটা পার্টিশন। আপনি যখন এভাবে পার্ট করতে পারবেন, তখন আপনার কন্টেন্ট স্মুথ হবে, মানুষ মজা পাবে এবং সে ইন্টারেস্টেড থাকবে, বিরক্ত হবে না। ঠিক আছে? তো বোঝা গেছে এতটুকু?
হুম।